স্বাগতম তোমাকে Milky's Message, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক অনুপ্রেরণার আলো। আজ আমরা জানব এমন এক দোয়া যা বদলে দিয়েছিল গভীর সমুদ্রের অন্ধকারকেও। এক ছোট্ট শহরে এক নবী ছিলেন, তার নাম ইউনূস। তিনি মানুষদের বলতেন, এক আল্লাহকে মানো, তার ইবাদত করো। কিন্তু লোকেরা তার কথা শুনল না। রাগে দুঃখে তিনি শহর ছেড়ে চলে গেলেন আল্লাহর অনুমতি ছাড়া। নৌকা চড়লেন, সমুদ্র উত্তাল হল। যখন নবী ইউনূস আলাইহিসসালাম সমুদ্রে পড়লেন, আল্লাহ তাআলা একটি বিশাল মাছ পাঠালেন যেটি নবীকে গিলে ফেলল। নবী মাছের পেটে তিন দিন তিন রাত ছিলেন। এই সময় তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি ছিলাম অন্যায়কারীদের একজন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। ফাস্তাজবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। অর্থাৎ অতপর আমরা তার দোয়া গ্রহণ করলাম এবং তাকে কষ্ট থেকে মুক্তি দিলাম। আল্লাহ মাছকে আদেশ দিলেন নবীকে নির্দোষ ও নিরাপদভাবে তীর্থস্থলে ছেড়ে দিতে। নবী ইউনূস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্ত হয়ে ফিরে এলেন এবং তার জনগণের কাছে আল্লাহর দয়া ও ক্ষমতার বার্তা দিলেন। চারপাশে অন্ধকার আর ভয়। এই দোয়া ছিল তার অনুতাপ, তার ফিরে আসা আল্লাহর দিকে। এই দোয়ার মাধ্যমে তিনি আল্লাহর একত্ব স্বীকার করেন, তার পবিত্রতা ঘোষণা করেন এবং নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান। আল্লাহ শুনলেন তার দোয়া, তাকে মাফ করলেন। মাছ তাকে তীরে ফেলে দিল, আর তিনি হয়ে গেলেন আবার আল্লাহর প্রিয় নবী। বন্ধুরা, ভুল হলে দোয়া করো ইউনূস আলাইসালামের মতো। আল্লাহর কাছে ফিরে এসো। আল্লাহ আছেন, তিনি শোনেন। স্মরণে রেখো, হৃদয়ে রেখো, এই দোয়ায় আছে মুক্তির চাবিকাঠি। এই ছিল আজকের শিক্ষা Milky's Message থেকে। দোয়াটি মনে রেখো, অন্যকেও শেখাও, আর পরের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।